মোট এক লক্ষ পঞ্চাশ হাজার। চলবে?
চলবে।
স্যার?
হ্যাঁ, আমরা কাউকে ঘুষ দিই না, দেব না, দান করব।
সেলফিনের মাধ্যমে বিদ্যুৎ, পানি, গ্যাস সহ যে কোনো ইউটিলিটি বিল দেওয়া যায় নির্ঝঞ্ঝাটে। সেলফিন, আগামীর ব্যাংকিং।
ভালো আজ মামুন।
জি ওস্তাদ, ভালো যাবো।
ঠিক আছে, তাহলে আমরা আমাদের ফ্যামিলি থেকেই শুরু করি।
তোর বাবা যে কৃপণ, তোর স্কুলে আসতে হয় রিক্সা দিয়ে, আর তুই।
এই যাচ্ছিস কেন? আমরা যে ফান্ড কালেক্ট করব, আমাদের প্ল্যান করতে হবে না?
আগে নিজেরা দেওয়া লাগবে, তারপরে অন্যদের কাছ থেকে কালেকশন শুরু করতে হবে। আমি এই বিষয়ে আমার বাবার সাথে কথা বলবো।
ঠিক আছে, তাহলে আমরা সবাই নিজের মা বাবার সাথে কথা বলি।
আব্বু, আমরা বন্যার্তদের পুনর্বাসনের জন্য কিছু কালেকশন শুরু করেছি।
তুমি কি টাকা চাইতে এসেছো?
জি।
দেখো, মার্কেটের অবস্থা বর্তমানে ভালো না, কোম্পানি অনেক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। একটা বড় প্রজেক্টের কাজ পেয়েও হাতছাড়া হয়ে যাচ্ছে। ওরা বকশিসের নামে ঘুষ চায়, কিন্তু ঘুষ দিয়ে আমরা কাজ নিতে রাজি না।
কেন আব্বু?
অনৈতিক, হারাম, যা আল্লাহ এবং তার রাসূল করতে নিষেধ করেছেন।
আব্বু, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কিছু দিয়েছেন, কিন্তু যারা বানভাসী তারা তো অনেক কিছু হারিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অসহায়দের সাহায্য করতে বলেছেন।
তা কত টাকা তোমার ফান্ডে দিতে হবে?
জোর করে তো দান হয় না আব্বু, আমাদের ভাই বোন বিপদে, তুমি তাদেরকে যতটুকু দিতে চাও।
বুদ্ধিমান ছেলে আমার। পঞ্চাশ হাজার?
আলহামদুলিল্লাহ আব্বু, আর একটু।
ঠিক আছে, তোমার পক্ষ থেকে পঞ্চাশ হাজার আর অফিসের পক্ষ থেকে পঞ্চাশ হাজার, মোট এক লক্ষ টাকা।
আব্বু সত্যি?
সত্যি
তোর বাবা যে কৃপণ।
সত্যি আব্বু, তুমি অনেক বড় মনের মানুষ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্যার, আমাদের কোনো বকশিশ দিতে হচ্ছে না, প্রজেক্টটা আমরা পেয়ে গেছি স্যার। স্যার, ওনাদের চেয়ারম্যান সাহেব সরাসরি আমাকে ফোন করে বলেছেন আমাদের যত কাগজপত্র আছে সব সাবমিট করতে।
আলহামদুলিল্লাহ। এই উপলক্ষে আরো পঞ্চাশ হাজার, মোট এক লক্ষ পঞ্চাশ হাজার। চলবে?
চলবে।
স্যার?
হ্যাঁ, আমরা কাউকে ঘুষ দিই না, দেব না, দান করব। আমরা ছাত্রদের বন্যা পুনর্বাসন তহবিলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সহযোগিতা করছি।
আলহামদুলিল্লাহ।
তোর বাবা এতগুলো টাকা দান করেছে, কিন্তু সবাই না বলে তোর বাবা কৃপণ।
কৃপণ নয়, আমার বাবা একজন আদর্শ মুসলিম।
তোর বাবা অনেক অনুগ্রহ করেছে।
দান করা কোনো অনুগ্রহ নয়, এটি আদর্শ, এটি আমাদের নবীজির আদর্শ, এটি মুসলিমদের একটা ইবাদত।
পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়।